একটু ঠান্ডা মাথায় বুঝে নিতে হবে দুইটা কথা। সাধারণ কয়েদি যারা আছেন আপনারা এলাকায় একটু কিলে কিলি মারামারি ঘুষোঘুষি করে টেরে একটু কেসে পড়ে জেলখানা যান, আপনাকে জেলখানা হলো বাড়ির ধারে ফরিদপুর। আপনারা সুখ শান্তি এই সমস্ত সালতা নগরকান্দার বাজার দিয়ে, আর আপনাদের জেলখানা ফরিদপুরের জেলখানা। আর যারা সোনারগাঁও হোটেল আর শিরাটন আর বিদেশে বিদেশে বড় বড় দামি দামি হোটেলে আরাম করে আসে বিদেশি হুর গেলমান নিয়ে, আল্লাহ তাদের তাদের জন্য জাহান্নাম জেলখানা রাখছে, সেরকম সবচাইতে কঠিন সেলের ভিতরে তাদেরকে রাখা হয়। কথা বলেন ঠিকই ঠিক না? শান্তি সব শেষ হয়ে গেছে তাদের। এই জন্য আমরা আর মানুষের পিছনে শান্তির স্লোগান দিতে রাজি? মুখ দিয়ে বলেন, শান্তির স্লোগান মানুষের পিছনে দিতে রাজি? যাদের পিছনে শান্তির স্লোগান দিছি তারা নিজেরাই অশান্তিতে এবং গোটা বাংলাদেশকে অশান্তির আগুনের ভিতরে ফেলাই দিয়ে গেছে। ঠিক কি ঠিক না? যে দল বলেন না কেন, এ দল ও দল সে দল, এ পিঠ ও পিঠ সব পিঠ, কোন চাষি বা কোন সালুন খার জম। আমাকে ওই দেশে ওই পাশের বাংলায় কয় কোন চাষি বা জম কোন সালুন খার জম। সব চাষিরে চিনি, সালুন খার জম সব চাষি। কাজেই আর আমরা অশান্তির দিকে পা বাড়বো না। আমার আল্লাহ যেখানে শান্তির কথা বলেছে শান্তি সেখানেই আছে। ঠিক কি ঠিক না? শান্তির পরিচয় কার হাতে? শান্তি দিতে পারে কে? আল্লাহ পাক শান্তি দিতে পারে। মানুষের শান্তি দিতে পারে কোটি কোটি টাকার মালিক। দেখেন কত বড় বেইজ্জতি অপমানি, দাড়ি কটা বুড়ো কালে চাইছিয়া সাধারণ একটা দেড়শো টাকা দামের লুঙ্গি ভরিয়া একখান বাড়াইতে নৌকোয় কোনাকুনি কোন জায়গা যেন যাচ্ছিল। এর চেয়ে বড় আর বেইজ্জতি অশান্তি হতে পারে বলেন? তার টাকা এখনো পর্যন্ত আশি হাজার কর্মচারী বেতন নিচ্ছে, তার ইন্ডাস্ট্রির কলকারখানা সব চলতেছে, আশি হাজার কর্মচারীতে তার টাকা দিয়ে বেতন নিচ্ছে, অথচ সে একটা সিগারেট খাওয়ার টাকা পাচ্ছে না। তাহলে টাকার মধ্যে শান্তি আছে? ইন্ডাস্ট্রিজের মধ্যে শান্তি আছে? তার ইন্ডাস্ট্রিতে তৈরি হওয়া ঔষধ আমরা কিনে খাচ্ছি, অথচ সে একটা বড়ি পাচ্ছে না। কতক্ষণ? তাহলে ইন্ডাস্ট্রিজের মধ্যে শান্তি নাই। এ যুবক আমার দিক টাকা নড়াচড়া করিস না, ভালো করে বুঝে নে। বুড়োগুলো বুড়ো হয়ে গেছে, অত কইছি না আথাল কুড়ি, ও কাজে লাগে না। তোমরা যুব সমাজ তৈরি হও, তোমাদের আন্দোলনে বাংলাদেশকে আমরা আলাদা একটা সম্ভাবনা সামনে দেখতেছি। কাজেই যুবক অ্যালার্ট থাকবা, প্রত্যেকটা কথা তোমরা নেওয়ার চেষ্টা করবা। জীবনেও কোনোদিন স্লোগান দিবা না। মানব রচিত আদর্শের ভিতরে, মানব রচিত মতবাদের ভিতরে কখনো আসল আদর্শ হতে পারে না, শান্তি থাকতে পারে না। শান্তি যদি পাইতে হয় তাহলে দুইটা মার্কায় ভোট। আমার সেই পুরনো আবার নতুন করে আমি শুরু করছি। শান্তি যদি পাইতে চাও দুইটা মার্কায় ভোট দাও। মার্কা কয়টা? জোর হলো না। নৌকা, ধানের শীষ, হ্যাঁ, লাঙ্গল, দাড়িপালা। ওর কোনো মার্কার দাম নাই, সব মার্কা বাদ, আম্মা বাদ।
ঠিক কি ঠিক না? শান্তি যদি পাইতে চাও কোরআন মার্কায় ভোট দাও, স্লোগান দিতে পারবেন? শান্তি যদি পাইতে চাও, আরো জোরে যুবকরা গলা ফাটাও, শান্তি যদি পাইতে চাও, দুই নম্বর মার্কা হাদিস, শান্তি যদি পাইতে চাও, শান্তি যদি পাইতে চাও, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, উলামায়ে কেরাম যেখানে, নারায়ে তাকবীর। এছাড়া বিকল্প কোথাও শান্তি নাই। ঠিক কি ঠিক না? প্রমাণ করে দেখাই দিতে পারি, চোখে আঙ্গুল দিয়ে দেখেন, বিশ বছর পর্যন্ত আফগানিস্তানরা যুদ্ধ করছে রাশিয়ার সাথে। রাশিয়ালারা মৌলবীকে কাছে, তালেবানকে কাছে মাইটার খাইয়ে গুটি কম্বল গুছাই চলে গেছে। এদের যুদ্ধের কিসসা বললে আপনি হাঁ করে রাতের পর রাত শুনবেন। যখন রাশিয়ার সাথে যুদ্ধ হয় সে সময় রেগুলার আমাদের কাছে নিউজ আসতো, বাঙালি অনেক মুজাহিদ সেখানে যুদ্ধ করতেন, আমাদের সাথীরা অনেকে যুদ্ধ করছেন, তাদের কাছ থেকে রেগুলার আমরা খবর পাইতাম। একজন মুজাহিদ অনলি ধরা পড়ছে, এক হাজার এক হাজার রুশ সেনা একটা ক্যাম্পে, সব অস্ত্র রাশিয়া আমেরিকা সারা পৃথিবীতে পরাশক্তির সৃষ্টি এরা। তো রাশিয়ার দামি দামি ট্যাঙ্ক, ষাটটে ট্যাঙ্ক লাইন ধরা একটা ক্যাম্পের অধীনে, কামানও আছে, অন্যান্য সব অস্ত্র আছে। এর ভিতরে একজন মুজাহিদ দল বিচ্ছিন্ন হইয়া এই এক হাজার রুশদের কাছে ধরা পড়ে গেছে। ধরা পড়লে এরা তো খুশিতে বাগ বাগ, এর থেকে তথ্য নেবে, ইচ্ছা মতো মারবে। দেখেন না ইঁদুরে বিড়ালে ইঁদুর পাইলে দৈরেই কিন্তু মারিয়ে সিঁড়ি বুড়িয়ে খায় না, বেশ কিছুক্ষণ বলি খেলে, দেখছেন না, ছাড়িয়ে দিয়ে ফুস করে একটু তামাশা করে, আবার উপর দিক ফিয়ে মারে, এরকম ধরে বসে, এই বলি খেলে তামাশা করে। বিড়ালে যেমন ইঁদুর নিয়ে বলি খেলে, এই একটা মুজাহিদ পাইয়া রুশরা বলি খেলতেছে। এরপরে তাকে গুলি করার আগে বলছে, এই তোরা মৌলবীরা গল্প দিস, তোরা নাকি চুন ছুটাই দিয়ে টুপলা বানায় এরকম ফিকে মারিস, তাতে বলে ট্যাঙ্ক বাস্ট হয়ে যায়। ফাও কথা পাও কোন জায়গা? এ ট্যাঙ্কের উপর দিয়ে বোমা মারলেও ট্যাঙ্ক বাস্ট হয় না, আর তোমরা চুন ছুটাই দিয়ে টুপলা বান দিয়ে ফিকে মারলে ট্যাঙ্ক বাস্ট হয়। যদি এরকম কিছু দেখাতে পারিস তাহলে তোরে ছেড়ে দেবো, আর যদি না পারিস তাহলে তো যা করার তা করতেছি, আরো করবো, শেষ পর্যন্ত করবো। তো উনি মুজাহিদ আল্লাহর বুজুর্গ, উনি বললেন তা ঠিক আছে, আমার এক বদনা অজুর পানি দাও। এক বদনা পানি দেছে, অজু বানাইছে, দুই রিকাত নামাজ পড়ার সুযোগ চাইছে, নামাজ পড়ছে, সিজদায় যাইয়া বলছে, আল্লাহ ইন কুতিলতু মিয়াতা মাররা ফালা ফামা উবালি, আমার যদি একশো বার হত্যা করা হয়, আবার একশো বার তুমি জীবিত করে দাও, আবার একশো বার তারা মারে, আমার কিচ্ছু আসে যায় না, আমি একেবারে অন্তর থেকে মেনে নেব। ও রব্বুল আলামিন, তোমার কোরআনকে, তোমার ইসলামকে এই কাফের মুশরিকদের সামনে আজকে একটু বলন্দ করে দেখায় দিবা, তোমার কুদরত একটু দেখায় দিবা। আমারে যতবার মানুষ, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো আক্ষেপ নাই, তোমার কুদরত একবার একটু দেখায় দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সিজদায় পড়ে কান্নাকাটি কইয়া কইরা এরপরে উঠিয়া এক এক মুঠ বালু নেছে। এক মুঠ বালু নিয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের রাত্রে হিজরতের রাত্রে নিশ্ছিদ্র পাহারা কাফেররা একজনের হাতের সাথে একজনের হাত ধরে ধরে দাঁড়িয়ে আছে। এই নিশ্ছিদ্র বেড়া জালের ভিতর থেকে নবী বেরোয় যাওয়ার সময় যে আয়াতটা পড়েছিলেন, ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা, এই আয়াত পড়ে হুজুর এক মুঠ বালুতে ফুঁক মেরে এরকম ফিকে মারছে, পাশে দাঁড়ানো ছিল, সমস্ত কাফেরের দুই চোখের ভিতরে দুই দুটো করে বালু ঢুকে গেছে। ওরা যার যার হাত ছাড়িয়ে দিয়ে এই বালু নিয়ে চোখ ডলাডলি করতেছে, তার ভাগ্যে নবী বেরোয় চলে আসছে। কন্যা সুবহানাল্লাহ। এই আয়াত ওই মুজাহিদ পইড়া বালুর মধ্যে ফু দিয়ে ষাটটে ট্যাঙ্ক যে লাইনে দাঁড় করা ছিল ওই দিক ফিকে মারছে। এক প্রত্যেকটা ট্যাঙ্ক যেন নিচে দিয়ে বোমা মারলে যেমন উড়ে যায় ওইভাবে টাস টাস করে বাস্ট হয়ে সমস্ত ট্যাঙ্কগুলো উড়ে চলে গেছে। মারছে কে? আল্লাহ কয় মা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। আরে আমার বান্দা পাগল, মারছিস তোর হাত দিয়ে, তোর হাতে কোনো ক্ষমতা নাই, তোর হাতের মধ্যে আমি আল্লাহ তাআলা আমার আসমানি বুলডোজার ক্ষমতা আমি ঢুকাই দিয়েছি, আমার আসমানি অ্যাটমিক শক্তি ঢুকাই দিয়েছি, আমি আমার অ্যাটমিক শক্তি দিয়ে তোর এই ট্যাঙ্কগুলোকে উড়িয়ে দিয়েছি। সঙ্গে সঙ্গে ষাটটা ট্যাঙ্ক উড়িয়ে চলে গেছে। পিছনের দিক ফিরে দেখে এই রুশ সেনায় এক হাজার, ওরা তো বেশিরভাগই ল্যাংটা বা আধা ল্যাংটা থাকে, ও প্যান্ট পরারও সময় পাইনি, ওর সাথে আর কথাবার্তা না বলে পিছন দিয়ে দৌড়ে সারিয়ে ওরে আল্লাহ এক মুঠ মারছে, ষাটটে ট্যাঙ্ক উড়িয়ে গেছে, ফিরে মুঠ যদি আমাদের মারিয়ে দেয় তাহলে আমরাও সাথে সাথে শেষ হয়ে যাব। ক্যাম্প ফেলাই তুই সারিয়ে পকেটে ছিল আফগানি পতাকা, ওদের রাইফেলের মাথায় সেই পতাকা উড়াই দিয়ে সেইটুকু সে জয় করে এনেছে, দখল করে তার হাতে সেটুকু স্বাধীন হয়ে গেছে। বললেন না সুবহানাল্লাহ। বিশ বছর এমন করে বহু ঘটনা আমার জানা আছে। এই ঘটনা ঘটাইয়া রাশিয়ানদেরকে তাড় করে দিয়েছে। এরপরে চল্লিশটা উনচল্লিশটা দেশ মিলে ন্যাটো বাহিনী, চল্লিশটা, তার ভিতরে পশ্চিমা সব, আমাদের মুসলিমদের ভিতরে তুরস্ক আছে ন্যাটোর ন্যাটোর ভিতরে, এই মধ্যপ্রাচ্যের ভিতরে শক্তিশালী নিজ হাতে অস্ত্র তৈরি করতে পারে যারা, তার ভিতরে অন্যতম হলো তুরস্ক। এ তুরস্ক সেই ন্যাটোর সাথে আছে, আমেরিকা আছে, ফ্রান্স আছে, ইটালি আছে, অস্ট্রেলিয়া আছে, এভাবে সব আছে। এই সব পরাশক্তিগুলো মিলে চল্লিশটা দেশ মিলে ন্যাটো। এই ন্যাটো বাহিনীর সাথে আফগানি মোল্লারা স্রেফ Kalashnikov, China Pakistani Kalashnikov rifle, একটুক একটুক রাইফেল, ওই দিয়ে গুলি করিয়া তাদের বিমান, তাদের হেলিকপ্টার, তাদের ট্যাঙ্ক, তাদের সমস্ত অস্ত্রকে একেবারে ধুলাই উড়াই দিয়া তাদেরকে ওইভাবে বিদায় দেশে, গলায় জুতোর মালা দিয়া এই মোল্লারা। এখন মোল্লাদের হাতে মাত্র দুই বছর, মাত্র দুইটা জিনিস তাদের হাতে, দুইটা মার্কায় তারা ভোট দেশে। এক নম্বরে কোরআন মার্কা, দুই নম্বরে হাদিস মার্কা। মেয়েরা বেপর্দা করবে না, পুরুষরা বেনামাজি থাকবে না, অফিসে নামাজ হতে হবে, কলেজে নামাজ হতে হবে, হাই স্কুলে নামাজ হতে হবে, কোনো মুসলমান বেনামাজি থাকবে না, বেপর্দায় কোনো পার্কে বসে বসে তসবি টিপাটিপি করতে পারবে না, সুদ চলবে না, ঘুষ চলবে না, আকাম চলবে না, সব কিছু বন্ধ করে দিয়েছে। মাত্র দুই বছরে আল্লাহ তাআলা তাদের কি বরকত দেখাইছেন।
আমেরিকান ডলার, আমেরিকান ডলারের চাইতে আফগানি মুদ্রার দাম বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ, আমার পরাণ ভরে নাই, আল্লাহর ভরসা নাকি জানি না। বলেন, জোরে বলেন, কর্নেওয়ালা কে?